Kids Carton Bangla টিভিতে স্বাগত।
একটা সময়ের কথা, এক ঘন সবুজ বনে একটা ছোট্ট নদী বয়ে যেত। নদীর ধারে থাকত এক শান্ত স্বভাবের কচ্ছপ আর তার বন্ধু একটা দুষ্টু বানর। বানরটা সারাক্ষণ লাফালাফি করত আর কচ্ছপকে ঠাট্টা করত, এই কচ্ছপ দা, তুমি এত ধীরে কেন হাঁটো? আমি তো এক লাফেই নদীর ওপারে চলে যাই। কচ্ছপ হেসে বলতো, সব কাজে তাড়াহুড়ো ভালো না রে বন্ধু, ধৈর্য ধরলে তবেই কাজ ঠিকমতো হয়। একদিন বিকেলে প্রচণ্ড বৃষ্টি নামল। নদীর পানি ফুলে উঠল, স্রোত বেড়ে গেল। বানর গাছে বসে ভাবল, আজ তো দারুণ মজা হবে, আমি নদীটা এক লাফে পার হব। কচ্ছপ সাবধান করে বলল, না না, এখন পানি খুব বেড়েছে, সাবধানে থাক। কিন্তু বানর শুনল না। সে গাছ থেকে লাফ দিল নদীর ওপারে, কিন্তু মাঝপথেই স্রোতে পড়ে গেল। পানি টেনে নিয়ে যাচ্ছিল তাকে নিচের দিকে।